এটার স্পিকার সমস্যা আছে, সাউন্ড প্রবলেম আছে। হ্যাঁ, রিঙ্গার স্পিকার এটা চলবে না। আপনি এখানে কিভাবে পার্ট বাই পার্ট ঠিক করতে হবে সেটা আমাদেরকে ওকে কইরা দেখাইবেন, না পারলে ডাক দিবেন, একবারের জায়গায় দশ বার বুঝাই দিব, সমস্যা নাই। এটা কি ফোন দিছি? অ্যালকাটেল না? আচ্ছা যাক, ভালো কোম্পানির ফোন। এটা আপনি সাউন্ড আইসি কোথায় আছে এটা খুঁজে বের করবেন, বের করে তারপর আমাকে দেখাইবেন, ঠিক আছে? ডায়াগ্রাম ছাড়া আপনাকে বাইট করতে হবে যে এটার সাউন্ড আইসি কোন জায়গায়, ঠিক আছে? লাইন টেস্টিং এর মাধ্যমে, লাইন টেস্টিং তো শিখাইছি তাই না? তাহলে ওইটা ওইভাবে কাজ করেন, কারণ এটার সাউন্ড প্রবলেম আছে, এটা ঠিক করেন। লাইনগুলো কুল টেস্ট করেন, ঠিক আছে? এটা সাউন্ড প্রবলেম আছে, হ্যাঁ, আপনি এটার সাউন্ড প্রবলেম কোন জায়গায় আছে কুল টেস্টিং এবং লাইন টেস্টিং এর মাধ্যমে প্রবলেম ফাইন্ড আউট করে সমাধান করে দেখাইবেন, ঠিক আছে? আচ্ছা, এই ফোনটার সাউন্ড প্রবলেম আছে। প্রথমে আমরা স্পিকার চেক করি নাকি? সাউন্ড প্রবলেম হলে ফাংশন থেকে চেক করার পরের ধাপই হচ্ছে স্পিকার চেক করা।
জি জি। লাউড স্পিকার, হ্যাঁ।
আপনাকে যেই ফোনটা দেওয়া হয়েছে এই ফোনটার স্পিকার কি ঠিক আছে? আচ্ছা, চেক দিবেন, এটা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক দিবেন, ব্যাস। এখানে আপনি কুল টেস্টিং করবেন।
জি।
কুল টেস্ট করার পরে আমাদের প্রবলেম ফাইন্ড আউট করতে হবে যে সমস্যা কোথায়। তাহলে আপনি part by part, step by step আপনি এটা সমাধান করে আমাদেরকে দেখাই, ঠিক আছে?